আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক বছর আগে একজন ভণ্ড মানুষ নিজেকে বিরাট বড় পীর হিসেবে জাহির করার জন্য নতুন এক রাজ্যে প্রবেশ করলেন আর তার এক শিষ্যকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে লাশবাহী খাটে শোয়ালেন। এরপর মরা মায়াকান্না কাঁদবার জন্য আরও বেশ কয়েকজন শিষ্যকে হুকুম দিল। এরপর দেখতে দেখতে জানাজা পড়ার জন্যে লোকজনকে ডাকা হলো। বিশাল জনতা যখন জানাজা পড়ার অপেক্ষা করছে, ঠিক তখন পীর সাহেব প্ল্যান মতো হাজির হলেন আর খাটের কাছে দাঁড়িয়ে বললেন, উম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। শোনা মাত্রই আগে থেকেই সাজানো লাশটি কাফনের কাপড় ফেলে দিয়ে উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সরল মনা জনগণ পীরের এই কেরামতি দেখে চারিদিকে ডঙ্কা বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করতে লাগলো। ওই রাজ্যের রাজাও এই নবাগত পীরের কাহিনী শুনতে পেলেন। তিনি ছিলেন খুব বুদ্ধিমান মানুষ। পীরকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন, তার কৌশলটি বৃথা যায়নি, রাজাও তার ভক্ত হয়ে পড়েছেন। তিনি মনে মনে বেশ খুশি হলেন। তিনি খুশি মনে রাজার দরবারে হাজিরও হলেন। এরপর রাজা বললেন, যুদ্ধে আমার সেনাবাহিনীর অনেক লোক মারা যায়, ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে থাকে, কারণ ঐরূপ ট্রেনিংপ্রাপ্ত সৈনিক আর পাওয়া যায় না। আপনি এ দেশেই থাকুন, আপনাকে যত টাকা পয়সা, যত সেবা যত্ন খরচাপাতি যা দিতে হয় সব আমরা দেব। আপনার কাজ শুধু ওই সমস্ত মৃত সৈন্যদেরকে জীবিত করা, এছাড়া আর আপনার আর কোনো কিছুই করতে হবে না। রাজার কথা শুনে পীর সাহেবের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন এবং সুযোগ বুঝে অতি গোপনে ওই দেশ ত্যাগ করে পালিয়ে গেলেন। তো বন্ধুরা, আমাদের সমাজে কিন্তু কিছু মানুষ আছে নিজেকে জাহির করার জন্য কোনো কিছু করতে তারা মিস করে না, এবং দেখা যায় কিছু মানুষ থাকে যারা ওই ধরনের চালাক মানুষের খপ্পরে পড়ে যায়। কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। তো বন্ধুরা, সবাই অনেক ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।